বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই চমৎকার দেখতে অল ওভার ওয়ার্ক করা পাতাবাহারের খুব সুন্দর কাজের এবং চমৎকার ম্যাটেরিয়ালের সম্পূর্ণ ফ্লেক্সিবলের মধ্যে বাটিকের কিছু কালার এবং ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। এবং এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ অফারে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশে কিন্তু অল ওভার কাজ করা আছে এবং কাজগুলো খুবই মার্জিত, একদম পিটানো ওয়ার্ক করা আছে। কাজ থেকে একটা দেখাইলে বুঝতে পারবেন। এই যে কাজের মান দেখেন কতটা নিখুঁত, একদম সলিড ওয়ার্ক করা। অল ওভার বডিতে কিন্তু এরকম সলিড ওয়ার্কটা পেয়ে যাবেন এবং এখানে খুব সুন্দর চুনরি বাঁধা আছে এবং সাইড থেকে হচ্ছে এরকম ডিজাইনটা পাবেন, ঠিক আছে। অল ওভার সাইড থেকে হচ্ছে এরকম প্যাটার্নটা করা আছে। এই হচ্ছে টোটাল বডিটা, সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন। সালোয়ারটাও হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে থাকবে, একদম নিচে থেকে হচ্ছে টাইডাই করা আছে, একদম নিচে থেকে টাইডাই করা আছে। 80 বডি থাকার পরও কিন্তু সালোয়ার 2.5 গজ আছে এবং বডি 80 থাকার পরও কিন্তু হাতের কাপড় এক্সট্রা পাচ্ছেন, স্লিভসের অংশ এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো হচ্ছে দেখার মতো হবে, একদম 2.5 হাত বহরের খুব সুন্দর চুনরি প্রিন্ট করা আছে। এই হচ্ছে ওড়নাটা। তো আমি প্রতিটা ডিজাইনের কালার হচ্ছে আপনাদেরকে একে একে দেখাই দেবো। ডিজাইন অবশ্যই একটাই থাকবে, কালারগুলো ডিফারেন্ট থাকবে, কন্ট্রাস্টগুলো ডিফারেন্ট থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং এগুলা আমাদের স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে, যার জন্য একদম একটা সীমিত প্রাইস, নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালার। প্রতিটা ড্রেসের সবচেয়ে বড় আকর্ষণ হবে ওড়নাগুলো এবং কাজের মান যথেষ্ট ভালো, ঠিক আছে। একদম সলিড পিটানো ওয়ার্ক করা আছে, কালারের গ্যারান্টি আছে। এগুলো যদি কালার ফেড হয়, একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর অফার প্রাইস হচ্ছে 1000 টাকা করে ফিক্স থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা এক পিস নেবেন, 5 পিস নেবেন, 10 পিস নেবেন, প্রাইস কিন্তু একই থাকবে। যেহেতু এগুলো হচ্ছে আপনার অফারে দেওয়া আছে, সো এখান থেকে প্রাইস আর ডিসকাউন্ট হবে না, একদম ডিসকাউন্ট দিয়েই প্রাইসটা বলে দেওয়া আছে। এই হচ্ছে আরো একটা কালার। আমি একে একে প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দিই। এবং ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব। এই হচ্ছে আরো একটা কালার, অনেকগুলো কালার পাবেন। প্রতিটারই সালোয়ারে কিন্তু এরকম নিচে থেকে হচ্ছে টাইডাই করা আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো এছাড়াও কিন্তু বাটিকের আরো ভিউজ ভ্যারাইটি ডিজাইন আমাদের রয়েছে। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে সব ধরনের কালেকশন দেখতে পাবেন বা আমরা কি কালেকশন নিয়ে কাজ করি। ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে আমাদের অনলাইন পেজের। এটা হচ্ছে আরো একটা কালার, এটা কিন্তু একদম ইয়েলো ক্যাটক্যাটা এরকম কালার না, অনেকটা হচ্ছে মাল্টা টাইপের কালার, স্ট্যান্ডার্ড ইয়েলো যেটা, বা মাল্টাও বলতে পারেন, একদম মাল্টা কালারটাই এটা সাথে যায় বেশি। আর এই হচ্ছে ওড়নাগুলা, তো ওড়নাগুলো প্রতিটা আমি যেভাবে হাতে নিয়ে দেখাচ্ছি আপুদেরকে, ওড়নাগুলো যে আমি হাতে নিয়েছি এত সফট, বিলিভ মি, এত সফট ওড়নাগুলো, খুবই আরামদায়ক কটনের মধ্যে। বেক্সি যারা হচ্ছে ইউজ করছেন আমার চেয়ে ভালো তারা আইডিয়া করতে পারবেন যে ভেক্সি কাপড়গুলো আসলে কেমন হয়। যদি কোয়ালিটিটা, ভেক্সির মধ্যে অনেকগুলো কোয়ালিটি অবশ্য আছে, যদি ভালো কোয়ালিটির হয় সেক্ষেত্রে কাপড় কতটা আপনারা কমফোর্টেবল হয় সেটা আপনারা ভালো বুঝবেন। এ হচ্ছে আরো একটা কালার, টরে কালারের মধ্যে এটা হবে সালোয়ার। তো আমি আবারও বলে দিচ্ছি প্রাইসটা একদম ফিক্স থাকবে, একদম অফার প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টক সীমিত থাকাতেই আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি মাত্র 1000 টাকার একটা নামমাত্র প্রাইসে, একদম লস প্রজেক্ট এগুলা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এই যে অল ওভার কাজ করা সালোয়ার। এটা প্রোডাক্টগুলো পাচ্ছেন নামমাত্র প্রাইসে মাত্র 1000 টাকা করে। এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এই হচ্ছে দুপাট্টা। তো যারা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনে একদম ফুল ক্যাশ অনে। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।